Eid Mubarak. আজকে Bangladesh এর প্রতিটি গ্রামে, প্রতিটি বাজারে, প্রতিটি গঞ্জে, প্রতিটি শহরে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। আমরা জাতির পক্ষ থেকে জামাতে যারা যেখানে শরিক হয়েছেন তাদেরকে Eid মোবারক জানাচ্ছি। একটু জোরে বলেন, তারা যেন সবাই শুনতে পায়। যারা নতুন Bangladesh এর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য নিজের আত্মহুতি আত্মহুতি দিয়েছেন, বেঁচে থাকলেও স্বাভাবিক জীবন যাপন করতে পারছেন না, তাদের স্মরণে আমরা যেন মোনাজাত করি আল্লাহর কাছে, আমরা অবশ্যই সেই স্বপ্ন বাস্তবায়ন করবই। শত বাধা সত্ত্বেও, যত বাধাই আসুক, আমরা ঐক্যবদ্ধ জাতি হিসেবে এই নতুন বাংলাদেশ গঠন করব ইনশাল্লাহ। এই মোনাজাতটা আপনারা সবাই মিলে একসঙ্গে করবেন। ধন্যবাদ সবাইকে, Eid মোবারক সবাইকে।
আপনারা যারা ওখানে জামাতে অংশগ্রহণ করতে পারেন নাই, তাদেরকে বাইতুল মোকাররমের জামাতে অংশগ্রহণ করার জন্য ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে।
Eid Mubarak, Eid Mubarak. আজকের আজকে প্রাণে প্রাণে যে ভাব জাগিয়াছে, রাখিতে হবে সারা বর্ষে। এই Eid হোক আজি সকল ধন্য, নিখিল মানবের মিলন জন্য। শুভটা জেগে থাক, অশুভ দূরে থাক, খোদার শুভাশিস স্পর্শে। আসসালামু আলাইকুম।
Eid Mubarak, Eid Mubarak.